simple life mantu র আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত। যারা নতুন এসেছো তাদেরকে অনেক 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 ভালোবাসা। তো যারা নতুন এসেছো তাদেরকে বলছি পুরো ভিডিওটা দেখো, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকো। আমার এই ছোট্ট পরিবারটাকে অনেক বড় করো তোমরা। অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে আমি এসেছি, তো তোমরা এই আশাটা আমার স্বপ্নটাকে ব্যর্থ করো না। আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকে তো আমার সবসময় ভালোবাসা রয়েছে। আর এখানে আমি সকালবেলা আজকে বিছানার চাদরটা না তুলে নিয়েছিলাম, তো ওটা কেচে দিয়েছি। সকালে আমার স্নান ধান হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। তো তারপর আমি বিছানার চাদরটা পেতে নিলাম। আর এবার জানলাগুলোও সব খুলে দিচ্ছি, কারণ অনেক দিন পর না রোদ উঠেছে আজকে। আর সেই রোদ দেখে আমি নিজেকে সামলাতে পারিনি। তো বিছানা থেকে সব বালিশ ব্ল্যাঙ্কেট সব মানে বাইরে রোদ্দুরে রেখেছি। আর এই দেখো তোমাদের বললাম, তো সেগুলো এই এবার রোদ্দুরে ভালো করে মেলে দিচ্ছি ব্ল্যাঙ্কেটটাকে। আর জামা কাপড় তো কেচে দিয়েছি তোমাদের বললাম, সেগুলোও মেলা কমপ্লিট হয়ে গেছে। আগে ভিজে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, কারণ দেওয়ার পর যদি জায়গা থাকে তারপর এই ব্ল্যাঙ্কেটটাকে মেললাম আর কি। আর এখানে হচ্ছে গুলুর জলটা একটু রোদ্দুরে দিচ্ছি, কারণ শীতকালে জল খেতে খুবই কষ্ট হয়। তো সেটা যদি গরম গরম হয় একটু ভালো লাগে, তাই না? কিন্তু গরম জল খেলে তো সে আবার পেটের সমস্যা হবে, আর গরম জলের স্বাদটাও বেস্বাদের হয়ে যায়, গুলু খেতে চায় না। ওই জন্য ভাবলাম যে রোদ্দুরে একটুখানি দিই, তাহলে পরে গরম হবে। তো ওই জন্য একটুখানি রোদে দিয়ে গরম করে খাওয়াই আর কি। তো আমাদের জলও মাঝে মধ্যে রোদ্দুরে দিয়ে খাই, যেদিন দেখি প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে ঠান্ডা লাগছে জলটা, তো তখন আমিও রোদ্দুরে দিয়ে দিই আমাদের জল। আর এখানে হচ্ছে সকালে চা বিস্কিট খাওয়া হয়েছিল, সেই সব বাসনগুলো মেজে নিচ্ছি। সকালে আর মাজা হয়নি স্নানের আগে, কারণ গুলো একটু দেরি করে উঠেছে, ওই জন্য আজকে ওর স্কুল নেই, তো ওই জন্য আর চায়ের কাপ টাপগুলো মাজিনি। আমি ভাবলাম একবারেই মেজে নেবো, আবার সেই ওর একটা কাপ পড়ে থাকবে। আর এখানে দেখো একটা কাপ নয়, এর আগের দিনে আমি মাজতে গিয়ে একটুখানি টোকা লেগে সাইডটা চটে মতন গেছে, তো ভালোই রয়েছে কাপটা, বাতিল করে দেবো, ওই জন্য ওটাতেই খাচ্ছি, চা খাওয়া হচ্ছে আর কি। আমি খাই, তোমাদের দাদাভাইকে ওই কাপটাই দিই না, যেহেতু একটু চটে গেছে, তো ফেলতে মায়া লাগছে আর কি। আর এবার হচ্ছে রান্নাঘরে চলে এসেছি, আজকে নিরামিষ রান্না বান্না হবে। তো ভাত হয়ে গেছে, ভাতটা মা করে নিয়েছে। আর এখানে মটর ডাল সেদ্ধ হয়েছিল, মটর ডাল হচ্ছে। আর এটা হচ্ছে বেতর শাক, আলু আর বেগুন দিয়ে একটু চচ্চড়ি মতন করবো আর কি, কালো জিরে ফোড়ন দিয়ে। আর এই দেখো লাউয়ের খোসা আর আলু দিয়ে ভাজবো। আর এখানে হচ্ছে ফুলকপি আলু দিয়ে একটু পোস্ত করব। আর এই দেখো বললাম তোমাদের যে ভাত হয়ে গেছে, তো ভাতটা হয়ে গেছে। আর এখানে এই যে ডালটা দেখলে, তো এটা হচ্ছে আজকে তেঁতোর ডাল করব, উচ্ছে দিয়ে আর লাউ দিয়ে মটর ডাল দিয়ে। তো আজকে তোমরা তো জানোই মটর ডাল দিয়ে কীভাবে তেঁতোর ডাল করে আর কি, রাঁধুনি ফোড়ন দিয়ে, রাঁধুনি আর আদা বাটা ফোড়ন দিয়েছি, দিয়ে এবার ডালটা দিয়ে দিয়েছিলাম। আর এবার কাঁচা লঙ্কা দিয়ে নুন হলুদ দিয়ে এটা একটুখানি হোক, তারপর উচ্ছেগুলো দিয়ে দেবো আর কি, যেগুলো করলাগুলো ভেজে রেখেছি আর কি, সেগুলো দিয়ে দেবো। তো হয়ে গেল আমার তেঁতোর ডাল। তেঁতোর ডালটা খেতে বেশ ভালো লাগে। আর এই ডালটা না গরমকালে খাওয়া খুব উপকার। তো ঘরে লাউ ছিল, তো লাউটা আমি ভাবলাম যে লাউ ঘন্ট করবো, অনেকটা রয়েছে, একটুখানি লাউ কেটে নিয়ে আজকে একটু নিরামিষ লাউয়ের ডাল করি। আর বাকিটা কেটে রেখেছি, ফ্রিজে কেটে রেখে দিয়েছি, ওটা ভাবছি একদিন বড়ি দিয়ে নিরামিষ লাউয়ের তরকারি করব। আর এবার এখানে দেখো কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ওই বেতো শাকটা কেটেছি, দেখালাম না তোমাদেরকে, তো ওই শাকটাই আজকে চচ্চড়ি মতন করে নিই আর কি এখন। তো নিরামিষ রান্নাবান্না কী আর করবো, এসব দিয়েই চালিয়ে নিতে হচ্ছে। আর এই যে এবার হচ্ছে কিছুই মশলা দিইনি সেরকম, নুন আর হলুদ দিয়েছি, আর সেরকম কিছুই দিইনি। এই মেথো শাকটা খেতে বেশ ভালোই লাগে। তবে হ্যাঁ, এতে বড়ি দিয়েছিলাম একটু, ডালের বড়ি, কেনা বড়ি। আমি বড়ি টড়ি এ দেখো বড়ি ভেজে রেখে দিয়েছি তোমাদের বললাম। তো আমি বড়ি হাতে দিতে পারি না, তো তবে ইচ্ছে করে মাঝে মাঝে ইউটিউব দেখে যে নিজে করি, তোমরা অনেকেই দাও বাড়িতে কি সুন্দর বড়ি, আমার দিতে ইচ্ছা করে কিন্তু কখনো আমি দিইনি, তবে একবার চেষ্টা করব। এখন শীতটা আছে, দিলেই হয়, কিন্তু হয়ে ওঠে না, সময় করে উঠতে পারি না, আর ভরসা করে ঠিকঠাক দিও না, কারণ যদি না ভালো পারি ওই জন্যে আর কি। তবে দেখি এবছর যদি শেষের দিক তো হয়েই এলো, দেখি সময় সুযোগ করে যদি একবার পারি দেবো, নাহলে নেক্সট ইয়ার তো অবশ্যই দেবো। ইচ্ছে আছে আমার ঘরে বেশ বড়ি করতে সবাইকে দেখি ভালো লাগে, আমারও ইচ্ছে হয়, তো দেখি কবে দিই আর কি। তো শাকটা হোক, আর কি রান্না করছি চলো একবার ঝটপট করে দেখে নিই। এ দেখো এখানে শাকটা হয়েই গেছে, এবার শাকটা গরম গরম নামিয়ে নিই। তো এই দেখো কালারফুল হয়নি বটে, কিন্তু খেতে বেশ টেস্ট হয়েছিল। আর এক হাতে ক্যামেরা নিয়ে এক হাতে রান্নাবান্না করতে কতটা কষ্ট হয় তোমরা তো জানোই, যারা ডেলি ব্লগ করো বা যারা রান্নার ভিডিও করো তারা তো জানো যে এক হাতে ক্যামেরা ধরে কীভাবে ভিডিও করতে হয়।
ওমা, রান্না হয়নি কেন?
হ্যাঁ হ্যাঁ,
রান্না হয়নি কেন?
এই তো হচ্ছে তো,
কত দেরি?
আর একটু দেরি জানো।
আমি ঠিক করেছে।
তার মানে আর একটু খেলতে যাবে, তার মানে আর একটু খেলতে যাবে আর কি।
কথা বলবো, কথা বলবো।
এখনো খেলা হয়নি?
না, 12:45 বাজে, এবার কি করে
12:45 বাজে, আর খেলতে হবে না,
কথা কি
আর খেলতে হবে না।
কাটাটা ফেলবো।
কিছু করে কাটাতে নিয়ে এলি রে? হয়
ছুটে গেছিল। জল খা।
রান্নাবান্না করছি, গুলু এসেছে, ও খেলা করতে গিয়েছিলো, তো খেলা করে এসে আবার মানে ওর খেলে ঠিক একটা পোষায়নি, আরও একটু খেলতে যাবে, কিন্তু 1টা 10-15 হয়ে গেছে। তোমাদের দাদাভাইও বলছে আর যেতে হবে না, কিন্তু ও বলছে যে কী করবো, আমাকে জিজ্ঞেস করছে। আমি বললাম আর যেতে হবে না, তুই এবার একটুখানি উপরে রেস্ট নে, জল টল খা, তারপর আমি তোকে ওপরে গিয়ে গরম জল করে স্নান করে দিচ্ছি, কারণ রান্না এখনও কিছুটা বাকি আছে। ওদিকে চাটনিটাও করব, চাটনিটার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ হঠাৎ করেই ঠিক হলো যে চাটনি করব, ওই জন্যে। আর এখানে দেখো কপি আলু পোস্তটাও বসিয়েছি, তবে হয়েই এসেছে। আর এতটা ঝোল ঝোল রাখবো না, আর একটু ঝোলটা কমাবো, কিন্তু খুব একটা মানে মাখা মাখাও করবো না, কারণ আজকে একটুখানি পোস্তটা না পাতলা পাতলা খেতে ইচ্ছা করেছে। আর এখানে দেখো আমার পোস্তটা হয়েও গেছে, তো নামানোর আগে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর পোস্ততে নামানোর আগে সর্ষের তেল দিলে পোস্তর স্বাদটা আমার মনে হয় দ্বিগুণ হয়ে যায়। তোমাদের কি মনে হয়? তোমরা কি নামানোর আগে পোস্ততে একটু সর্ষের তেল দাও? যদি না দিয়ে থাকো, একবার অন্তত দিয়ে দেখো যে পোস্তর স্বাদটা কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে। আর এখানে দেখো রান্নাবান্না প্রায় হয়েই গেছে, ডাল হয়েছে, কপি আলু পোস্ত হয়েছে, এখানে শাক হয়েছে, আর এখানে হয়েছে পেঁপের চাটনি। তোমাদেরকে বললাম যে পেঁপের চাটনি করব, তো পেঁপের চাটনিও হয়ে গেছে। এদিকে ভাত হয়েছে, আর এদিকে হচ্ছে আলু ভেজেছি, তো আলু ভাজা করেছি। এদিকে আবার করেছি হচ্ছে লাউয়ের খোসা দিয়ে আলু ভাজা। আর আজকে মঙ্গলবার নিরামিষ, কিন্তু গুলু আবার বায়না করলো ডিম খাবো, তোর জন্য লাস্টে একটা ডিম সেদ্ধ বসিয়েছি। তো রান্নাবান্না করে খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, বাসন কোসনও মাজা হয়ে গেছে। আর এবার এসেছি অনেকক্ষণই পরে বলতে পারো, তবে সন্ধে হয়নি। অন্যান্য দিন সন্ধেবেলা জামা কাপড় গুছোই, কিন্তু গত কয়েকদিন ধরে এত জামা কাপড় পড়েছিল না, মানে গুছোইনি, যেহেতু রোদের দেখা ছিল না, তো জামা কাপড়গুলো গুছোতে একদম ভালো লাগছিল না, মানে সব স্যাঁত স্যাঁত করছিলো। আর আমার একটু জামা কাপড় গরম না হলে না ঠিক ভালো লাগে না, তো স্যাঁত স্যাঁত করছে সেগুলো আর কি ভাঁজ করবো, ওই জন্য করিনি, চেয়ারেতে সব জমা করে রেখেছিলাম। আর আজকে যেই রোদ উঠেছে, তো রোদ দেখে আমি জামা কাপড়গুলোকে একদম টানিয়ে দিয়েছিলাম, দিয়ে আর মরমরে চচ্চড়ে করে নিয়েছি একদম। তো সেগুলোকেই এবার একটু ভাঁজ করে নিচ্ছি, কারণ গরম হয়ে গেছে তো, মরমরে চচ্চড়ে বলতে গরম হয়েছে আর কি। তো গরম হয়ে যাওয়ার পর স্যাঁতস্যাঁতে ভাবটা মোটামুটি কেটে গেছে, তো এগুলোকেই এবার সুন্দর করে ভাঁজ করে নিই। আর ঘরের অবস্থা না পুরো হাল বেহাল হয়ে আছে, কারণ কয়েকদিন ওয়েদারের জন্য কিছুই যেন ভালো লাগছিল না। আরে এতটাই ঠান্ডা পড়েছে যে কোনো কাজে এনার্জিও পাচ্ছি না, শুধু মনে হচ্ছে যেন ঠান্ডা লাগছে। তো মেঝেতে পা দেওয়াই যাচ্ছিল না। তো আজকে যেই রোদ দেখেছি, দেখে একটু ঘরদোরগুলোও পরিষ্কার করে নিচ্ছি, মানে মনটা ফ্রেশ হতেই সব কিছু করছি আর কি।
তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে এদিকে দেখো বিছানাটাও একটু পরিষ্কার করে নিয়েছি, কারণ দুপুরবেলা একটু রেস্ট নিয়েছিলাম বললাম। আর এ দেখো আলনাটা পুরো পরিষ্কার করে নিয়েছি, গুছিয়ে টুছিয়ে নিয়েছি। কিছু জামা কাপড় আছে সেগুলো আলমারিতে তুলে দেবো, তবে সেটা আজ আর দেবো না, পরে একদিন দেবো। আর এখানে দেখো ড্রেসিংটাও গোছানো হয়ে গেছে। তো সমস্ত কিছু আর কি গুছিয়ে রাখার চেষ্টা করেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আজকের ভিডিওটা এখানে শেষ।